আজকের এই দিনটা আপনারই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারারা আজ আপনার সম্পর্কে কি বার্তা দিতে চলেছেন। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আটই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণ পক্ষ। আজকের ঋতু শরৎ ঋতু, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন দুপুরবেলায় বারোটা বেজে সতেরো মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, যেটি কিনা বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে তৃতীয়া তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আজ রয়েছে উত্তর ভাদ্রপদ, সকালবেলায় নটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, রাত্রিবেলা দশটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, এরপরে ধ্রুবযোগ শুরু হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকালবেলায় পাঁচটা বেজে এগারো মিনিট পর্যন্ত, এরপরে গড়করণ বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজকরণের সূচনা হবে। আজকের দিনের বিশেষ কিছু শুভ মুহূর্ত আজ রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে সকালবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি আধ্যাত্মিক কাজের জন্য অত্যন্ত যোগ্যনীয়। এই সময় আপনারা ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে, আপনারা করতে পারেন। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধেবেলায় ছটা বেজে ন মিনিট পর্যন্ত। এটি হলো কর্মযোগ। এই সময়টি যে কোনো ধরনের শুভ এবং নতুন কাজ শুরু করার জন্য কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজকের অমৃত যোগ সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় একটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বৈকাল বেলায় তিনটে বেজে তেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি দিনের সবচেয়ে অশুভ সময়। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা এড়িয়েই চলুন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এই দিনটি কেমন প্রভাব বিস্তার করতে চলেছে চলুন সে বিষয়ে দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্র আপনাদের জীবনে কি কি প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নিই।
আজ চন্দ্রদেব আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার আর্থিক এবং পারিবারিক জীবনের জন্য বেশ ভালো। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি আপনার জন্য অত্যন্ত ভালো, যা আপনার কর্মজীবনের ওপর ভালো একটি প্রভাব বিস্তার করতে চলেছে। তবে কেতুর কিছু প্রভাব আপনার কাজে সামান্য চাপের সৃষ্টি করতে পারে, তাই সেদিকে একটু লক্ষ্য দেওয়া প্রয়োজনীয়তা হবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য নতুন সুযোগ এবং সাফল্যের সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাকে অনেক কাজে কিন্তু এগিয়ে রাখতে চলেছে। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে এই দিনটি কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের নতুন চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনারা পাবেন। আপনারা কিন্তু আপনাদের ইনটিউশন পাওয়ার দিয়ে আপনাদের ব্যবসার বিশেষ গ্রোথ ঘটাতে পারবেন। আপনাদের পরিকল্পনাগুলো আজকের দিনে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আপনাদের এর ফলে কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। শুধু বিচক্ষণতার সাহায্যে আপনাদের বুদ্ধিটাকে ইউজ করুন এবং নতুন বিনিয়োগের আজকের দিনে কিন্তু আপনাদের পরিকল্পনা করার বিশেষ সুবিধা দেখা যাচ্ছে। চাকরিজীবিকা যারা যুক্ত আছেন তার জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা অর্জন করতে চলেছে। উচ্চ পদস্থ কর্মকর্তাদের সমর্থন পাবেন। কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের দায়িত্ব আজকের দিনে আপনাদের উপর অর্পণ করা হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি কিন্তু খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের প্রবল থাকবে এবং ভালো ফল কিন্তু এর ফলে আপনারা পাবেন। বিশেষ করে যারা শিল্পকলা অথবা সৃজনশীল ক্ষেত্রের সঙ্গে যুক্ত তাদের কিন্তু সফলতা অর্জনের বিশেষ সুবিধা পেতে চলেছেন। আজ আপনারা কিন্তু আপনাদের শিক্ষকদের কাছ থেকে ভালো পরামর্শ পাবেন, তাই তাদের কথা শুনুন এবং তাদের পথেই চলুন। এটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক অবস্থা দিনটি কিন্তু বেশ ভালো। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। পুরনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। তবে বড় কোনো কিন্তু আজকের দিনে ঝুঁকি নেবেন না। আজকের দিনে প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ এবং সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয়জনদের সাথে একটা সুন্দর মুহূর্ত আপনারা সৃষ্টি করতে পারবেন, যেটা আপনারা দুজনেই কিন্তু এনজয় করবেন। আপনাদের দিনটি আজকের দিনে অত্যন্ত ভালো একটি দিন হতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনাদের স্বাস্থ্য বিশেষভাবে ভালো থাকতে চলেছে, তবে অতিরিক্ত মানসিক চাপ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখা কিন্তু প্রয়োজন হয়ে দাঁড়াবে। আজ আপনারা যোগাব্যায়াম করুন অথবা মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীর এবং স্বাস্থ্যে কিন্তু ভালো একটি প্রভাব বিস্তার করবে। আপনারা কিন্তু আপনাদের ডায়েটে ফ্রুটস অ্যাড করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যকে কিন্তু ভালো একটা জায়গায় পৌঁছে দিতে পারবে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু একটি ভালো ফলটিকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা আট এবং চার। আজকের বিশেষ পরীক্ষা, দিনের শুরুতে আপনারা শিবজি ভগবান শিবের উপাসনা করুন, ভগবান শিবের মাথায় জল অর্পণ করুন এবং আপনাদের মনস্কামনা জানান। এর ফলে আপনাদের ব্রেন এবং আপনাদের বুদ্ধি এবং কিন্তু সতেজ থাকবে। আপনাদের মন দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন। আপনারা এর ফলে সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে এবং শুনে আপনাদের ভবিষ্যতের পথ যদি খুলে যেতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় সাতটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে তেইশ মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে চার মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে আঠেরো মিনিটের দিকে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলো আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া পরিস্থিতি, বাতাসের গতিবিধি এবং অন্যান্য কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।